আসসালামু আলাইকুম, welcome everyone. আজকে হেসি শাক বা হেলেঞ্চা শাকের রেসিপি নিয়ে আসলাম। এটি বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে। এ রান্নাটা একদমই সিম্পল আর উপকরণগুলো সম্পূর্ণ ঘরোয়া, আর সাথে থাকছে কিছু টিপস ও hand tricks. By the way, আজকের রেসিপিটি শুরু করা হোক। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন, let's go my kitchen. এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু হেলেঞ্চা শাক বা হেসি শাক। এটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিলাম রান্না করার জন্য। তো এবার চুলায় আমি প্যান বসিয়ে দিলাম, সাথে তেল ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর যে কোনো শাক ভাজিতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ একটু বেশি দিতে হয়, তাহলে শাকটার মজা অনেক ভালো হয়। তো এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা আমি বাড়িয়ে দিচ্ছি যাতে করে শাকটা জাল হয়, জাল হলে খেতেও অনেক ভালো লাগবে তাই। তো এটা ভাজা শেষ। তো এখন আমি এর সাথে শাকগুলো ছেড়ে দিচ্ছি। তো শাকগুলো আমি দিয়ে দিলাম এর সাথে, সাথে অ্যাড করলাম কিছু আলু, একটা আলু কুচি করে দিয়ে দিলাম এর সাথে। তো আলুটা অপশনাল, আপনারা না দিলেও চলে। আলুটা আমি দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়ে শাকটা ভাজি করলে খেতে ভালো লাগে তাই দিলাম। তো দেখুন, এটা কিন্তু একবার আমি ঢেকে দিচ্ছি। তো এর সাথে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা আমি দিচ্ছি কাঁচা, এর এর ফ্লেভারটা ভালো আসবে তাই আমি দিয়ে দিলাম। তো শাকটা আমার প্রায় হয়ে আসছে। আপনারা বলতে পারেন রসুন কুচি আমি পরে দিলাম কেন? রসুন কুচি আপনারা পেঁয়াজ কুচির সাথেও দিতে পারেন। তো আমি পরে দিচ্ছি, এটার কাঁচা একটা ফ্লেভার রসুনের ঘ্রাণ আসবে তাই আমি এটা দিয়ে দিলাম পরে। তো শাকটা ভাজা কিন্তু আমার প্রায় শেষ। অনেক সুন্দর একটি কালার আসছে এবং সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ। তো এটা এখন এ পর্যায়ে শাকগুলো বাটিতে সার্ভ করলাম, দেখুন। তো শাক রান্নাটা অনেক সুন্দর হচ্ছে। আর এই ধরনের শাক গরমের ভিতরে খাওয়া অনেক ভালো। শাকসবজি গরমে অনেক খেতে হয়, তো শরীরের জন্য উপকারিতা। আর আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।